নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কোনো রকম ডিম, ইনো বা চিনি ছাড়া অপূর্ব একটা সুজির কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটা আমি প্রেসার কুকারের মধ্যেই বানাবো। একবার যদি এই কেকটা আমার মতো বানিয়ে খান, দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এটা যেমন নরম তেমন তুলতুলে। শুধু তাই নয়, এটা এতটাই স্পঞ্জি হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের অপূর্ব স্বাদের যে কেকটা বানাবো তার জন্য দেখুন প্রথমে একটা পাত্র নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এই কাপটার মাপ করে 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আগে থাকতে আমি খুব সুন্দর করে ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, সেই দুধটা এখানে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটির একটু কম মিচিরি। মিচিরিটাকে দেখুন খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেই মিচিরি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল, খুব বেশি নয়, 2 চামচের মতো দিলেই হবে। দিয়ে দেবো অল্প একটু এলাচ পাউডার। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। 5 থেকে 7 মিনিট সময় দিয়ে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। আর এই যে মিশ্রি ব্লেন্ড করে আমি ব্যবহার করেছি সেটাকেও কিন্তু খুব সুন্দর করে এই দুধের সাথে মিক্সড করে নিতে হবে। এইভাবে আমি 5 থেকে 7 মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি ব্লেন্ড করে নেব। 10 মিনিট সময় দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন আগে থেকে কিন্তু বেশ অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা এরকম ছাঁকনি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো গমের আটা, এই বাটির মাপ করে 1 বাটি। দিয়ে দেবো একই বাটি মাপ করে 1 বাটি সুজি, 1 চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। এবার সমস্ত উপকরণ এইভাবে খুব সুন্দরভাবে আমি একবার চেলে নেব। এইভাবে ছাঁকনির মাধ্যমে চেলে নিলে কি হবে, যখন ব্যাটারটা বানাবো তখন কিন্তু খুব স্মুথ হবে আর যে কেকটা বানাবো একদম পারফেক্ট হবে। তো এইভাবে দেখুন খুব সুন্দর করে আমি চেলে নেব এটাকে। এবার সমস্ত উপকরণ এই দুধের সাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই মিশ্রণটাকে কিন্তু একটু ভালোভাবে এইভাবে ব্লেন্ড করে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। 10 মিনিটের জন্য এই মিশ্রণটাকে যদি ব্লেন্ড করে রেখে দিই তাহলে কি হবে, সুজিটা কিন্তু অনেকটা দুধ অ্যাবজর্ব করে নেবে আর সুজিটা কিন্তু বেশ ফুলে যাবে, দেখে বুঝতেই পারবেন। তো এইভাবে কিন্তু এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। 10 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি এই মিশ্রণটা কেমন হবে আর কেমন হলে আজকের এই কেকটা একদম পারফেক্ট হবে। তো এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন ব্যাটারটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, এতটা ঘন হলে কিন্তু হবে না। তো যাই হোক, এখানে দুধ কিংবা জলের প্রয়োজন। এবার আমি এখানে একটু জল ব্যবহার করব। এবার এখানে একটু আমি জল দিয়ে দিলাম।
আমি যেহেতু লিকুইড দুধ আগে ঘন করে ব্যবহার করেছিলাম, আবার মিল্ক পাউডার ব্যবহার করেছি, তাই কিন্তু এখানে আমি এবার জল ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিন্তু জলের পরিবর্তে লিকুইড দুধ দিয়ে সম্পূর্ণ ব্যাটারটাকে বানাতে পারেন। আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন, মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন। তো আমি একটু ব্যবহার করলাম কম করে, যাতে একটু মিডিয়াম মিষ্টি হয়। আর আপনারা যারা মিষ্টি খেতে খুব পছন্দ করেন তারা কিন্তু একটু মিষ্টির পরিমাণটা বেশি দেবেন। তো চিনি ছাড়াই কিন্তু আজকের এই কেকটা বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দিয়ে দেবো 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। এটা দিলে কি হবে, কেকের কালারটাও সুন্দর হবে আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর হবে। এটা দিয়ে আমি আর একবার খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখানে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। আর যতটা বেকিং পাউডার দিয়েছি তার 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো খাবার সোডা বা বেকিং সোডা। এবার এই বেকিং পাউডার আর বেকিং সোডার উপরে একটু আমি জল দিয়ে দেব। আবারও মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। আবার এই মিশ্রণটাকে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। আর এই কেকের ব্যাটারটা যখন বানাবেন তখন এই যে ব্যাটারটা আমি বানাচ্ছি, এই ব্যাটারটা যখন ব্লেন্ড করবেন তখন কি করবেন, এই যে আমি ব্লেন্ডারের মাধ্যমে এটা বানাচ্ছি একই দিকে ঘোরাবেন, একবার অ্যান্টি ক্লক ওয়াইজ একবার ক্লক ওয়াইজ, এইভাবে কিন্তু ঘোরাবেন না, যে কোনো একদিকে ঘোরাতে হবে, তাহলে কিন্তু কেকের রেজাল্টটা বেশি ভালো হয়। আজকে দেখুন যে কেকটা বানাবো তার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, খুব ঘন নয় আবার খুব পাতলা নয়, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। এবার দেখুন এরকম ছোট ছোট তিনটে পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রগুলোর মধ্যে ভালোভাবে তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। আর এইরকম ছোট্ট ছোট্ট করে একটা সাদা পৃষ্ঠা আমি কেটে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এই ব্রাশটার মাধ্যমে এইভাবে একটু ভালোভাবে তেলের প্রলেপ আমি লাগিয়ে দেব। এক্সট্রা করে তেল নেওয়ার দরকার নেই, যেহেতু প্রথমে বাটির মধ্যে আমি একটু তেল দিয়েছিলাম, সেই তেলেই কিন্তু এই উপরে একবার ব্রাশ করে দিলেই হবে। এবার কেকের জন্য যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেব। একটু খালি রেখে রেখে দেবো, যেহেতু এটা কিন্তু ফুলে যাবে যখন হয়ে যাবে। দেখুন ছোট ছোট এই তিনটে পাত্রের মধ্যে খুব সুন্দরভাবে সমানভাবে আমি দিয়ে দিয়েছি ব্যাটারটাকে। এবার দেখুন একটু কাজু বাদাম নিয়েছি, উপর থেকে আমি দিয়ে দেবো এইভাবে। এবার উপর থেকে কিছুটা টুটি ফুটি দিয়ে দেবো, যাতে দেখতে ভালো হয় সেইভাবে আমি দিয়ে দেবো। দেখুন তিনটেকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এবার দেখুন একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর প্রেসার কুকারটাকে একটু হালকা আমি গরম করে নিয়েছি। এবার আস্তে আস্তে এই বাটিগুলোকে প্রেসার কুকারের মধ্যে আমি বসিয়ে দেব। প্রেসার কুকারের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে কেকটা জমানো যায়, দেখলেই বুঝতে পারবেন এটা কত সুন্দর হবে। তো যাই হোক, এই দেখুন তিনটেকে আমি বসিয়ে দিয়েছি। এবার দেখুন প্রেসার কুকারের ঢাকনাটা নিয়ে নিয়েছি, আর উপরের পোর্শনের মুখটা কিন্তু আমি ঢাকা দেবো না, তো এটাকে এইভাবে আমি ঢাকা দিয়ে দেব। এবার গ্যাসটা জেলে দিয়ে দেখুন প্রেসার কুকারটাকে বসিয়ে দিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিট হাই দেবো, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে 20 মিনিট এটাকে আমি হতে দিয়েছি। 20 মিনিট পর আমি আপনাদের খুলে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। গ্যাসটা কিন্তু এখন জ্বালা রয়েছে, আমি বন্ধ করিনি, দেখবো কতটা হয়েছে। দেখুন কেকগুলো কতটা ফুলে গেছে, দেখুন একদম ফুলে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। এবার দেখুন এটা কাঠি নিয়েছি, এরকম কাঠিটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো কেকটা হয়েছে কিনা। আমিও কিন্তু এই প্রথম চেক করছি, তো আগে আমি চেক করিনি, দেখি এটা হয়ে গেছে কিনা। 20 মিনিট পর আমি দেখাচ্ছি, এই দেখুন কাঠির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে কিন্তু 20 মিনিটে এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, বেশ গরম রয়েছে। আচ্ছা, উপরের পোর্শনটা যদি একটু লাল করতে চান তাহলে এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। তাতে করে দেখবেন উপরের কালারটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো যেহেতু কেকটা হয়ে গেছে, তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। তাতে করে কি হবে, উপরের কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো 1 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে আর কতটা ফুলে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন একদম কিন্তু ফুলে গেছে। দেখুন প্রেসার কুকারের মধ্যে যে কেকটাকে বানিয়েছি আমি একটু ঠান্ডা করে নিয়েছি, এবার এটাকে আমি উঠিয়ে নেব, হাত দিয়েই উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কেকটা কতটা ফুলে গেছে, ব্যাটারের পরিমাণটা কিন্তু বেশ বেশি হয়েছে। এই দেখুন বাটির মধ্যে কিন্তু লেগে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। সবগুলোকে আমি এইভাবে নামিয়ে নেব। দেখুন কেকটাকে আমি খুব সুন্দর করে কিন্তু রেডি করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এটা ভীষণ স্পঞ্জি হয়। আচ্ছা, এই কেকটাকে আপনারা কিন্তু এই বাটি সমেত এটাকে সার্ভ করতে পারেন। এটা দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আচ্ছা দেখুন এই কেকটাকে আপনারা সম্পূর্ণ উঠিয়ে নিতে পারেন কিংবা এইভাবে কেটে কেটেও সার্ভ করতে পারেন। এটা খুব সুন্দর খেতে হয়। আর যদি বাটি দিয়ে এই কেকটাকে সার্ভ করেন তাতে করে কিন্তু আরো বেশি দেখতে ভালো লাগে। তো আমি একটুখানি দেখাচ্ছি, দেখুন এই দেখুন কতটা নরম, কতটা ভিতরের অংশটা এই দেখুন কতটা দানাদার হয়েছে আর একদম কিন্তু স্পঞ্জি হয়েছে। এই দেখুন একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এটা এতটাই অপূর্ব খেতে হয়। এইভাবে যদি আপনারা কাউকে সার্ভ করেন তাতে করে কিন্তু বেশ ভালো হয়। তো আজকের এই ইউনিক স্টাইলে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।